আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। ফিরে আসলাম অনেক দিন পর ইফতারের সহজ একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ছোলা ভুনা। ছোলা কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার পর এখন চুলায় সিদ্ধ করতে দিলাম। ফিরে এলাম আধা ঘন্টা পর, ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে। ছোলা সিদ্ধ হয়ে গেছে, এরপর পানি ঝরিয়ে নিলাম। প্রথমে একটি কড়াই বসিয়ে এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিব কয়েকটি কাঁচামরিচ। এগুলো ভালো করে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলা। ছোলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব সামান্য পানি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার জন্য রেখে দিলাম। শুকিয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নিব। হয়ে গেল ইফতারের সহজ ও কমন ছোলা ভুনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।